পিতৃপক্ষ ও দেবী পক্ষের সন্ধিক্ষণ মহালয়া। ভাদ্র পূর্ণিমার পর থেকে শুরু হয় পিতৃপক্ষ, অর্থাৎ 15 দিন। মহালয়ার অমাবস্যা এসে শেষ হয় এই পিতৃপক্ষের। শুরু হয় পতিত পাবনী গঙ্গায় স্নান সেরে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে তর্পণ করার রেওয়াজ রয়েছে এই তিথিতে। মহালয়া শব্দটির অর্থ মহৎ আলো। পিতৃলোক অর্থাৎ যেখানে পিতৃপুরুষেরা অবস্থান করেন, তাই সেটি মহৎ আলয়। পিতৃপুরুষেরা মৃত, তাই প্রেতের আলয়ও বটে। শাস্ত্রমতে এই তিথিতে প্রয়াত আত্মারা প্রিয়জন উত্তর পুরুষদের দেখতে মর্তে আসেন। তাদের তৃপ্ত করতেই জলদানের এই রীতি। মৃত পূর্বপুরুষদের সর্বভূতের উদ্দেশ্যে জলদান করা হয়, তৃপ্ত করা হয় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সপ্তর্ষি এবং পিতামহ ভীষ্মকেও। মহালয়ার সঙ্গে কি দুর্গাপুজোর কোনো সম্পর্ক রয়েছে? শাস্ত্র মতে মহালয়ার সঙ্গে দেবী দুর্গার আরাধনার তেমন কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায় না, কারণ মহালয়ার আগে দেবী দুর্গার পুজো আরম্ভ হয়ে যায়। কৃষ্ণপক্ষের অন্তে অমাবস্যা মহালয়া অষ্টমীর পরদিন অর্থাৎ জিতাষ্টমীর পরদিন দেবীর বোধন হয়। নাম কৃষ্ণ নবমাদি কল্পারম্ভ। কৃষ্ণপক্ষের নবমী থেকে পরের নবমী পর্যন্ত চলে এই পুজো। বীরভূমের মল্লারপুরের দক্ষিণা গ্রামের পুজো। এছাড়াও মল্ল রাজাদের হাজার বছরেরও বেশি প্রাচীন দুর্গাপুজো হয় এই তিথি থেকেই শুরু। এবার মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর ভাবনা তাহলে জুড়ে গেল কোথা থেকে? মহালয়ার দিনটি নবনির্মাণ হয়েছে লোকাচারের দৌলতে, আর তার সাথে বাঙালির আবেগ জড়িয়ে আছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বাণীকুমার, পঙ্কজ মল্লিকদের অমর সৃষ্টি মহিষাসুর মর্দিনী দিয়ে। ভোরবেলা আকাশবাণীর মহিষাসুর মর্দিনী তিথিটিকে সাধারণ জনমানসে পৌরাণিক তাৎপর্য দিয়েছে। সর্বোপরি মহালয়ের 7 দিন পর দুর্গাপুজো, এই অমোঘ বাক্যটি বাঙালির মনে মহালয়া দুর্গাপুজোকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছে। নবরাত্রি পালন, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সব মিলিয়ে এক পক্ষকাল ব্যাপী মাতৃ আরাধনা উৎসবের পরিবেশ। এক অর্থে তাই মহালয়া দুর্গাপুজোর আগমন বার্তায় নিয়ে আসে, কিন্তু পুজোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।